নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত জানিয়ে এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট তুলে ধরব। আপনাদের বলে রাখি, আগের দিন আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী টুইটার হ্যান্ডেলে একটি পোস্ট করেন, বলেন সেদিন বিকেল পাঁচটার সময় তিনি একটি প্রেস কনফারেন্স করবেন। বিকেল পাঁচটার সময় তিনি প্রেস কনফারেন্স করলেন। আমাদের রাজ্যে আগামী শিক্ষক নিয়োগের জন্য তিনি কি সিদ্ধান্ত নিতে চলেছেন, আমাদের রাজ্য এবং এসএসসি নতুন কি সিদ্ধান্ত নিতে চলেছেন, সেই বিষয়ে তিনি কিন্তু একটি প্রেস কনফারেন্স করলেন। এই প্রেস কনফারেন্স মানে সাংবাদিক বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে আগামী দিন এসএসসি এবং আমাদের রাজ্য নতুন করে শিক্ষক নিয়োগ নিয়ে কী ভাবতে চলেছেন, সেটার জন্যই কিন্তু এই সাংবাদিক বৈঠকটা তিনি করলেন। সাংবাদিক বৈঠকে তিনি বললেন, আমাদের রাজ্যে চুয়াল্লিশ হাজার দুশো তিন শূন্য পদে কিন্তু শিক্ষক শিক্ষিকা নিয়োগ করানো হবে। পুরো বিষয়গুলো নিয়ে এই যে ওনার সাংবাদিক বৈঠকটি ছিল, এই প্রেসের মধ্যে কি বলা হয়েছে, কোনটা important according to student, according to as a আপনাদের মধ্যে যারা চাকরি প্রার্থী রয়েছেন, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আমাদের একাডেমির কাছে যেটুকু ইনফরমেশান এসেছে ওইটুকু ইনফরমেশানই কিন্তু আমি আপনাদের প্রত্যেকের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং এখানে আপনাদের জন্য অথবা নতুনদের জন্য এখানে কতটা সুযোগ থাকছে, এখানে আবেদনের জন্য নতুনরা সুযোগ পাচ্ছে কি পাচ্ছে না, পেলেও বা তাদের জন্য কতটা পোস্ট থাকছে, এই সমস্ত কিছুই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদের প্রত্যেকের কাছে আমার একান্ত অনুরোধ রইল আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার জন্য। প্রিয় দর্শক বন্ধু, প্রথমত আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে একটি এবিপি আনন্দের স্ক্রিনশট কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করছেন, এটাও কিন্তু আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন, সাংবাদিক বৈঠকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্য পদে কিন্তু আমাদের রাজ্যে শিক্ষক এবং শিক্ষিকা কিন্তু নিয়োগ করানো হবে। অর্থাৎ তিনি তার প্রেস কনফারেন্সে তার একটি কথা বলেন, তিনি বলেন সুপ্রিম কোর্টের যে নির্দেশ এসেছিল সেই নির্দেশ মেনেই তিনি এই সাংবাদিক সম্মেলন করতে চলেছেন এবং এখানে তিনি বলেন রিভিউ পিটিশন তো রাজ্য সরকার করেছেন, সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশটাকে কিন্তু চ্যালেঞ্জ করে তার রায় কী হবে তার ওপর কিন্তু ডিপেন্ড করেই পরবর্তী সময়ের জন্য আমাদের রাজ্য এবং রাজ্য সরকার কিন্তু এগোবে।
কিন্তু এখানে যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার আছে, একত্রিশে মের মধ্যে যেহেতু তাদের নোটিফিকেশান দিতে হবে, তার জন্যই কিন্তু এই নোটিফিকেশান তাদেরকে দিতে হচ্ছে। আগামী দিন প্রেস কনফারেন্সে যে প্রত্যেকটা কথা বলা হয়েছে, এই প্রত্যেকটা কথাই কিন্তু কার্যকর হবে। এবার আপনাদের সকলকে বলে রাখি, এই কথাগুলো কখন কার্যকর হবে না। কার্যকর তখনই হবে না যদি রিভিউ পিটিশনের মধ্যে যদি ধনাত্মক কিছু কিন্তু বেরিয়ে আসে। তার মানে যারা চাকরি হারিয়েছেন, মানে আমার এই শব্দটা কিন্তু বলতে খুবই খারাপ লাগছে, এই চাকরি হারা এই শব্দটা ব্যবহার করতে কিন্তু আমার খুবই খারাপ লাগছে, তবুও আমি ভীষণভাবে দুঃখিত এই শব্দটা আমাকে ব্যবহার করতে হচ্ছে যে চাকরি হারাতে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনে এরকম কিছু যদি দিয়ে দেয় যে চাকরি হারাদের চাকরি বহাল থাকবে, তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। এটাই কিন্তু তিনি বারবার বলেছেন। তার প্রেস কনফারেন্স বা সাংবাদিক বৈঠকটা আপনারা যারা যারা দেখেছেন তারা দেখেছেন যে সাংবাদিক বৈঠকে কিন্তু তিনি এই কথাটা বারবার ব্যবহার করেছেন। আমাদের দেশের সুপ্রিম কোর্টে যেহেতু নির্দেশ আছে তিরিশে মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে, সেজন্য কিন্তু আমাদের রাজ্য এবং রাজ্য সরকারের পক্ষ থেকে তিরিশে মে কিন্তু আরও একটি নতুন বিজ্ঞপ্তি, নতুন একটি অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু প্রকাশিত হবে। সমস্ত বিষয়টা কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমি আপনাদের প্রত্যেকের সামনে কিন্তু বিস্তারিতভাবে তুলে ধরব। আপনারা যারা আমাদের চ্যানেলের আজকে নতুন দর্শক বন্ধু আছেন, আপনারা যদি চান আপনাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন বিনামূল্যে পেতে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখুন, একটি সরকারি চাকরির পরীক্ষা হওয়ার জন্য যে একদম একটা স্বচ্ছতার সাথে সাংবাদিক বৈঠক হওয়ার প্রয়োজন, সেই সাংবাদিক বৈঠকটা কিন্তু একদম স্পষ্টভাবে কিন্তু দশ বছর বাদে আমরা প্রত্যেকে দেখতে পেলাম। যে সাংবাদিক বৈঠকটা কিন্তু আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে প্রতি বছর আশা করি, সেরকম বৈঠক কিন্তু আমরা প্রত্যেকে দশ বছর বাদ কিন্তু দেখতে পেলাম। এসএসসির এখানে আবেদনের জন্য আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে? ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে এখানে আবেদন প্রক্রিয়াটি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আবেদন প্রক্রিয়াটি কবে শেষ হচ্ছে, লাস্ট ডেট কি রয়েছে? চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে। আবেদন প্রক্রিয়া জমা করবার শেষ তারিখ চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ।
আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন হাতে কিন্তু এক মাস মতো কিন্তু একটা সময় দেওয়া হয়েছে এখানে আবেদন করবার জন্য। প্যানেল কবে প্রকাশিত হবে আপনারা প্রত্যেকে দেখুন, পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ কিন্তু এখানে প্যানেল প্রকাশিত হবে। আর সমস্ত রকম কাউন্সিলিং এবং সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশনের ডকুমেন্ট ভেরিফাই করে সমস্ত বিষয়টা কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। এখানে কিন্তু পরীক্ষার তারিখ কোথাও বলা নেই। পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ প্যানেল প্রকাশিত হবে আর চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ হচ্ছে আবেদন প্রক্রিয়া কমপ্লিট করবার লাস্ট ডেট। তাহলে পরীক্ষা কবে হচ্ছে? পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশের আগে পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। তোমরা ধরো একদম কিন্তু দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে হান্ড্রেড পারসেন্ট শিওর এসএসসির কিন্তু এই পরীক্ষাটা হবেই হবে। আর কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সমগ্র নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার দেখো তিনি বললেন পরীক্ষা পদ্ধতি কেমন হবে। তোমরা বলছো সাবজেক্ট হবে, ইন্টারভিউ হবে, একাডেমিক মার্কসের ভূমিকা কতটা থাকবে বা একাডেমিক মার্কসের ভূমিকা থাকবে কি থাকবে না। তিনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন লিখিত পরীক্ষা সবার প্রথমে হবে, লিখিত পরীক্ষার পরে স্ক্রুটিনি হবে। স্ক্রুটিনি যেখানে তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টগুলো থেকে শুরু করে তোমাদের মার্কশিট, রেজাল্ট সমস্ত কিছু কিন্তু অরিজিনাল ভেরিফাই করা হবে। তোমাদের প্রত্যেকটা ডকুমেন্ট ঠিকঠাকভাবে আছে কি না। তোমরা দেখো লিখিত পরীক্ষা যে এমসিকিউ বেসড তোমাদের সবার প্রথমে পরীক্ষাটি দিতে হবে, তার যে উত্তরপত্র মানে অ্যান্সার শিট যেটা দেবে সেটাকে কিন্তু তুমি চ্যালেঞ্জ করতে পারো। তার যে রেসপেক্টে ফাইনাল অ্যান্সার কি দেবে, যেটা প্রাইমারি টেটে হয় বা বিভিন্ন রাজ্যের টেটে হয় বা অন্যান্য এক্সামে হয় বা অন্য কোনো রাজ্যের অন্যান্য এক্সামে হয়, সেটাকে কিন্তু তুমি চ্যালেঞ্জ করতে পারো। তারপর দেখো রেজাল্ট কিন্তু পাবলিশ করে দেওয়া হবে। রেজাল্ট পাবলিশ করবার পর কিন্তু সর্বশেষে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ টাইমে কিন্তু প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফাই করা হবে। ইন্টারভিউর ওপর ভিত্তি করে কিন্তু সবশেষে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। তাহলে আমার সাথে সাথে আপনারা প্রত্যেকে কি বুঝলেন? এখানে কিন্তু কোথাও স্পষ্টভাবে তিনি বলেননি যে একাডেমিক থাকবে। একাডেমিক থাকবার সম্ভাবনা এখানে কিন্তু নেই বললেই চলে। তাহলে পরীক্ষার প্রসেস কি থাকছে? সবার প্রথমে লিখিত পরীক্ষা, তারপর স্ক্রুটিনি, তারপর উত্তরপত্র চ্যালেঞ্জ, তারপর রেজাল্ট পাবলিশ, তারপর ইন্টারভিউ। এই পদ্ধতিতে কিন্তু জাজমেন্টেও বলা হয়েছে যে এই পদ্ধতিতেই কিন্তু সিলেকশন প্রসেস থাকবে।
এবার তো আপনাদের সকলের মনে প্রশ্ন আসছেই তো যে ম্যাম, এখানে পদ সংখ্যা কত? চাকরিহারা প্রার্থীদের সংখ্যা তো পঁচিশ হাজার ছিল, তাহলে এত বিশাল পদ সংখ্যা কোথা থেকে এলো? আপনারা প্রত্যেকে দেখুন, আমাদের দেশের সুপ্রিম কোর্টের নির্দেশে চব্বিশ হাজার দুশো তিরিশ জন শিক্ষক শিক্ষিকার কিন্তু চাকরি চলে গেছে। তারা প্রত্যেকে কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন এবং এই পরীক্ষায় বসবার জন্য আবেদনটিও কিন্তু করতে পারবেন। এখানে কি কি পোস্ট রয়েছে সবার প্রথমে আপনাদের বলে রাখি, যে সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে তারা যেমন এখানে বসতে পারবেন, তেমনি এখানে কিন্তু নতুন মানে ফ্রেশার্স ক্যান্ডিডেটদের কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। এই ধরনের নিয়োগ কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু বন্ধ ছিল, সেজন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে শূন্যপদের ঘাটতি পূরণের জন্যই এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরিহারা শিক্ষকদের পাশাপাশি এখানে কিন্তু সমস্ত নতুন ক্যান্ডিডেট, ফ্রেশার্স ক্যান্ডিডেট প্রত্যেকে কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন এবং এই পরীক্ষায় বসবার জন্য কিন্তু আবেদনও করতে পারবেন। প্রত্যেকটা নতুন ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে শূন্যপদ রয়েছে। কী কী পোস্ট রয়েছে এখানে? এগারো হাজার পাঁচশো সতেরোটির মতো কিন্তু নবম এবং দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য ভ্যাকেন্সি রয়েছে। ছ হাজার নশো বারোটির মতো কিন্তু শূন্যপদ রয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য। এখানে পাঁচশো একান্নটি কিন্তু শূন্যপদ রয়েছে গ্রুপ সি কর্মী নিয়োগের জন্য এবং এক হাজার জনের মতো কিন্তু শূন্যপদ রয়েছে গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্য। চাকরিহারা শিক্ষক শিক্ষিকার পাশাপাশি এখানে কিন্তু নতুনদেরও সুযোগ দেওয়া হচ্ছে আবেদনটি করবার জন্য। প্রত্যেকেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং পরীক্ষায় কিন্তু বসতে পারবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে যে শূন্যপদের সংখ্যা আলোচনা করলাম সেটা কিন্তু নতুন ক্যান্ডিডেটদের জন্য। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব এখানে সর্বোপরি নতুন এবং চাকরিহারা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন সব মিলিয়ে এখানে কতগুলো শূন্যপদ থাকছে। আপনারা দেখুন, নবম এবং দশম শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য তেইশ হাজার দুশো বারো জনের মতো কিন্তু শূন্যপদ রয়েছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য বারো হাজার পাঁচশো চোদ্দোটির মতো শূন্যপদ রয়েছে। গ্রুপ সির জন্য শূন্যপদ রয়েছে তিন হাজারের একটু কম, দু হাজার নশো উননব্বই জনের মতো কিন্তু শূন্যপদ রয়েছে। আর গ্রুপ ডির জন্য শূন্যপদ রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটির মতো। আপনারা তাহলে প্রত্যেকে কিন্তু এখানে বুঝতে পারলেন নতুন এবং পুরাতন মিলিয়ে কিন্তু বিশাল পরিমাণে শূন্যপদে নিয়োগ করানো হবে। চুয়াল্লিশ হাজার দুশো তিন জনকে কিন্তু এখানে নিয়োগ করানো হবে। বিশাল একটা শূন্যপদে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। আপনাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত অপরচুনিটি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক বৈঠকে আরও কিছু কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। সেই পয়েন্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখুন, আপনাদের মধ্যে যারা চাকরি হারিয়েছেন তাদের কিন্তু এই পরীক্ষায় বসবার জন্য বয়সের ছাড় দেওয়া হবে। মানে যাদের কিন্তু চাকরি করবার বয়স ইতিমধ্যে পেরিয়ে গেছে, মানে পঁয়তাল্লিশ চল্লিশ বছর বয়স পেরিয়ে গেছে, তাদের কিন্তু বয়স নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এখানে আপনাদের প্রত্যেকের জন্য বয়সের ছাড় দিয়েছে। এবার আমি একটি আমার অভিজ্ঞতা মানে ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করব। তিনি আরও একটি কথা বলেছেন, যারা পূর্বে এখানে কাজ করেছেন, মানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে, তাদের তো পড়ানোর অভিজ্ঞতা আছে, মানে এক্সপিরিয়েন্স আছে, তাদের কিন্তু এখানে বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে। এখানে কিন্তু তাহলে একটি অসুবিধার সম্মুখীন আপনারা হতে পারেন, কারণ এখানে যেহেতু যে সমস্ত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষায় বসবার সুযোগ দেওয়া হয়েছে, তার সাথে কিন্তু নতুন ক্যান্ডিডেটদেরও কিন্তু পরীক্ষায় বসবার সুযোগ দেওয়া হচ্ছে। এবার চাকরিহারা ক্যান্ডিডেটদের কিন্তু অভিজ্ঞতা রয়েছে, তাদের বাড়তি সুযোগ সুবিধা দেওয়া হবে। এগুলো কিন্তু নতুন ক্যান্ডিডেটরা মেনে নিতে পারবেন না। আপনাদের মতামত কি রয়েছে যে এখানে কি চাকরি হারা ক্যান্ডিডেটদের সুযোগ সুবিধা দেওয়া উচিত, মানে বাড়তি সুযোগ সুবিধা দেওয়া উচিত নতুনদের ক্ষেত্রে? এখানে কি মতামত সেটা একটু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন, যে সমস্ত ক্যান্ডিডেটদের সুপ্রিম কোর্ট একদম দোষী বলে সাব্যস্ত করেছেন, সেসব ক্যান্ডিডেটরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন না, মানে পরীক্ষায় বসতে পারবেন না। তাদের জন্য কিন্তু আমাদের রাজ্য সরকার অন্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেখানে কিন্তু চাকরির ব্যবস্থা করে দেবে, সেটাই কিন্তু সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন। এরপর দেখুন, যারা এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্যান্ডিডেট আছেন, যারা চাকরি হারিয়েছেন, তাদেরও কিন্তু অন্য ডিপার্টমেন্টে চাকরির ব্যবস্থা করে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। এগুলো কতটা যুক্তিযুক্ত তা আমরা জানি না, তবে সাংবাদিক সম্মেলনে মাননীয় মুখ্যমন্ত্রী যে যে বিষয়গুলো তুলে ধরেছেন সেগুলোই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বলে রাখি, তিনি বলেছেন এখানে সমগ্র নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই হবে। এখানে যা যা পয়েন্টগুলো উনি তুলে ধরেছেন সমস্তটাই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই তিনি তুলে ধরেছেন। এখানে কিন্তু রাজ্যের কোনো নিজস্ব মতামত নেই, যা হবে সবই কিন্তু সুপ্রিম কোর্টের মতামত অনুযায়ী হবে।
আপনাদের প্রত্যেককে বলতে আমার খুব খারাপ লাগছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন তারা অবশ্যই এখন থেকে প্রিপারেশান আরম্ভ করে দিন পরীক্ষায় বসবার জন্য। আমি জানি আজ থেকে দশ বছর আগে পিছিয়ে যাওয়া কোনোভাবেই আপনাদের সম্ভব না, তবুও বলছি আপনাদের নিজেদের সম্মান এবং চাকরি পরিবার বাঁচাবার জন্য কিন্তু আপনাদের পরীক্ষায় বসতেই হবে। কারণ যেহেতু কোনো রকমভাবে ও এমআর সিট আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে দিতে পারছে না, সেক্ষেত্রে এখানে কিন্তু পরীক্ষা নেওয়া ছাড়া আর অন্য কিন্তু কোনো ডিসিশান নেওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আপনাদের সম্মান এবং চাকরি বাঁচাবার জন্য সকল চাকরিহারা শিক্ষক শিক্ষিকাকে কিন্তু পরীক্ষায় বসতে হবে। সেই জন্য অবশ্যই আপনারা এখন থেকে ভালোভাবে প্রিপারেশান শুরু করে দিন। আশা রাখছি আপনারা এই কঠিনতম লড়াই জিততে পারবেন। আর সাংবাদিক সম্মেলনে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিষয়টা তুলে ধরেছে সেটারই সারমর্ম কিন্তু আমরা আজকের এই অল্প সময়ের ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেকের সামনে একদম ক্লিয়ারভাবে তুলে ধরলাম। এরপর যখন অফিসিয়ালিভাবে নোটিফিকেশান প্রকাশিত হবে যে কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, আবেদনের পদ্ধতি, সমগ্র অফিসিয়াল নোটিশটা নিয়ে কিন্তু আমি আপনাদের জন্য কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। যখনই বিজ্ঞপ্তিটা প্রকাশিত করবে আমাদের রাজ্য সরকার, সেই মুহূর্তে কিন্তু আমরাও আপনাদের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ ডিটেলস নিয়ে নতুন ভিডিও আনব। আজকে তাহলে এই পর্যন্তই থাক। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে আপনাদের প্রত্যেকের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।